ভারতকে কড়া বার্তা দিচ্ছে বাংলাদেশ।
ভারত রীতিমতো বেকায়দায় পড়েছে, তাদের টনক নড়েছে এবং তারা বিপদ গুনছে।
বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে জরুরি তলব করা হয়েছে।
ভারতের আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা ও জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে আজও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে।
আজ আপনাদের জন্য অনেক বিশাল একটা খুশির খবর কিংবা ব্রেকিং সংবাদ রয়েছে আমাদের হাতে।
আমরা বাংলাদেশিরা কি পারি তা ইয়াহিয়া খান যেমন জানে, মোদিকেও জানিয়ে দিতে আমরা ন্যূনতম দ্বিধা করব না।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, একেই বলে কিন্তু ঠেলার নাম বাবাজি। হ্যাঁ দর্শক, এবার কিন্তু রীতিমতো ভারতকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ডক্টর ইউনূসের সরকার। দর্শক, আপনারা সকলেই জানেন যে সাম্প্রতিক ইস্যু নিয়ে কিন্তু ভারত অনেকটাই বাড়াবাড়ি করছে বাংলাদেশের সঙ্গে, যার ফলে কিন্তু আজ ভারতকে একরকম কড়া বার্তা দিয়েছে ডক্টর ইউনূসের সরকার। হ্যাঁ দর্শক, এই বিষয়টির বিস্তারিত নিয়ে কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট রয়েছে, তাই আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে এবার আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই।
বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে জরুরি তলব করা হয়েছে। 3 ডিসেম্বর বিকেল 4টায় তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির থাকতে বলা হয়। এর আগে গত 2 ডিসেম্বর ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার ঘটনা ঘটে। এ সময় বাংলাদেশের জাতীয় পতাকা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়। হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালান বলে জানা গেছে। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। জানা গেছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে হিন্দু সংঘর্ষ সমিতির সভা ছিল আগরতলার বাংলাদেশের সহকারী হাইকমিশনের সামনে। সভা শেষে সংগঠনের একটি প্রতিনিধি দল হাইকমিশন কার্যালয়ে স্মারকলিপি দিতে যায়। এ সময় বাইরে থাকা কয়েক যুবক হঠাৎ সহকারী হাইকমিশন কার্যালয়ে ঢুকে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে। তারা হাইকমিশন কার্যালয়ের কিছু সাইনবোর্ড ভাঙচুর করে ও আগুন লাগিয়ে দেয়। পরে এ ঘটনায় দুঃখ প্রকাশ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। পরে 3 ডিসেম্বরে হামলার ঘটনায় এক বিজ্ঞপ্তিতে তীব্র প্রতিক্রিয়া জানায় বাংলাদেশ। এতে বলা হয়, আগরতলার হিন্দু সংঘর্ষ সমিতির বিক্ষোভকারীদের দ্বারা বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে হিংসাত্মক বিক্ষোভ ও আক্রমণের কারণে বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রাপ্ত তথ্য চূড়ান্তভাবে প্রমাণ করে যে বিক্ষোভকারীরা পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে প্রবেশ করে। এ সময় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতে তারা পতাকার খুঁটি ভাঙচুর করে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে এবং সহকারী হাইকমিশনের অভ্যন্তরের সম্পত্তিও ক্ষতিগ্রস্ত করে। দুঃখের বিষয়, হাইকমিশন প্রাঙ্গণ রক্ষায় দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রাখেননি। সহকারী হাইকমিশনের সব সদস্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশ সরকার আরও জানাতে চায় যে বাংলাদেশের একটি কূটনৈতিক মিশনের ওপর এই জঘন্য হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অসম্মান একটি প্যাটার্নে এসেছে। গত 28 নভেম্বর কলকাতায় একই ধরনের হিংসাত্মক বিক্ষোভ হয়েছিল। আগরতলায় কূটনৈতিক মিশনের ওপর এমন হামলা Vienna Convention on Diplomatic Relation 1961 লঙ্ঘন হয়েছে।
আজকে বাংলাদেশের সীমান্তের কাছে এসে হুমকি দিয়ে গেলেন শুভেন্দু অধিকারী। তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা এবং বিজেপির প্রধান নেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী। তাকে বলা হয় যে নরেন্দ্র মোদীর মূল হচ্ছে প্রতিনিধি হচ্ছেন এই শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারী বেনাপোল বন্দরের ওপারে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বৃহত্তম আন্তর্জাতিক স্থলবন্দর পেট্রাপোলের আজ সোমবার বিক্ষোভ সমাবেশে যোগ দিয়ে এই হুমকি দিয়েছেন। তার পুরো বক্তৃতার মধ্যেই ছিল হুমকি, হুমকি আর হুমকি। প্রথম যে কথা, ভারতীয় কোনো পণ্য বাংলাদেশে ঢুকতে দেবে না, এবং কোন পণ্য? যেগুলো নিত্য প্রয়োজনীয় পণ্য, মানুষের খাবার দাবারের সঙ্গে সংযুক্ত যেগুলো পণ্য, সেগুলো ঢুকতে দেওয়া হবে না। বলেছেন বাংলাদেশে আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়া হবে। শুভেন্দু অধিকারী, পাশের দেশ, আমরা তো কোনো অনুদানে চলি, আলু পেঁয়াজ নগদ টাকা দিয়ে আমরা কিনি, সেই আলু পেঁয়াজ বন্ধ করে দেবে বাংলাদেশে আসা শুভেন্দু অধিকারী, যাতে বাংলাদেশ সংকটে পড়ে, বাংলাদেশের মানুষ যাতে বেকায়দায় পড়ে। গত 15টা বছর তারা সময় সময় এমন বেকায়দায় ফেলেছে, কিন্তু ওই Sheikh Hasina সরকারের সঙ্গে তাদের দহরম মহরমের কারণে তারা আবার সেটি উন্মুক্ত করেছে। এখন পরিষ্কার এটা এক ধরনের ব্ল্যাকমেইল করছে। তারা চাচ্ছে যে Sheikh Hasina র মতন একটা সরকার যাতে বাংলাদেশে থাকুক এবং তাদের কাছে নতজানু হোক। Sheikh Hasina যেমন 15 বছর তাদের কাছে নতজানু হয়েছিল, যা চেয়েছে তাই পেয়েছে, সারাক্ষণ নম নম করেছে, তারা এরকম নম নম একটা সরকার চায় বাংলাদেশে। আর সরকারি নেতা মমতা বন্দ্যোপাধ্যায় আর এক ডিগ্রি উঠে যে বলছে যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে হবে জাতিসংঘের। বাংলাদেশে নাকি ভয়ঙ্কর একটা পরিস্থিতি, বিশৃঙ্খল একটা পরিস্থিতি, হিন্দুরা চরমভাবে নির্যাতিত হচ্ছে। অথচ ভারতের বাইরে কি অন্য কোনো বিদেশি গণমাধ্যম নেই? বিবিসি কি বন্ধ হয়ে গেছে? সিএনএন বন্ধ হয়ে গেছে? আর কোনো সংবাদ মাধ্যম নেই? রয়টার্স, মানে এএফপি, এগুলোর মুখ বন্ধ করতে পারে সরকার? তারা কিছু বলছে? তাদের কোনো কলাম আছে? একটা কেউ লিখছে যে বাংলাদেশে চরমভাবে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে? হচ্ছে না। পশ্চিমা দেশগুলো যে আছে বাংলাদেশে, তারা কি তাদের দেশে রিপোর্ট পাঠিয়েছে? না, পাঠায়নি। শুধুমাত্র জ্বালা ভারতের। কারণ কি? সেই জ্বালা তাদের শুরু হয়েছে 5ই আগস্ট। তখন ওই ধাক্কা খেয়ে কিছুদিন চুপ করেছিল যে কি হলো কি হলো। এখন আস্তে আস্তে তাদের ভেতরের ক্ষোভটা বের হচ্ছে এবং খুব নগ্নভাবে, উলঙ্গভাবে চিন্ময় দাস, ইসকন নেতা। তো ইসকন কি ভারতীয় প্রতিষ্ঠান না বাংলাদেশি প্রতিষ্ঠান?
আন্তর্জাতিক প্রতিষ্ঠান। কিন্তু যিনি ইসকনের প্রতিনিধিত্ব করছেন চিন্ময় দাস, তিনি কে? তিনি কি ভারতের নাগরিক না বাংলাদেশের নাগরিক? তিনি বাংলাদেশের নাগরিক। তার বিরুদ্ধে কি আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারে না? পারে। তাহলে চিন্ময় দাসের বিরুদ্ধে বাংলাদেশে যে কোনো নাগরিকের বিরুদ্ধে যদি নিতে পারে, তাহলে চিন্ময় দাসের বিরুদ্ধে নেওয়া যাবে না কেন? বাংলাদেশে কি অতীতে কখনো ধর্মীয় নেতা তার বিরুদ্ধে অ্যাকশন নেয়নি হাসিনা সরকার, মামুনুল হক, তখন কি তারা প্রতিবাদ করেছে? করেনি। কারণ মামুনুল হক হচ্ছে একজন মুসলমান। কিন্তু যেই হিন্দু একজন নেতা তাকে আইনের আওতায় আনা হয়েছে, তখন তারা চিৎকার করছে কেন? বাংলাদেশের এই হিন্দুরা কি ভারতের একটা অংশ? মমতার বক্তব্য তাই যে দরকার আমাদের লোক তারা ফেরত দিক ভারতে, আমরা দরকার হয় দুবেলার জায়গায় একবেলা খাবো। তো ভারতে যে সমস্ত মুসলমান আছে তারা কি বাংলাদেশের? তারা বাংলাদেশের হিন্দুদেরকে কেন দাবি করছে? যাক দর্শক, অনেক কথা বললাম। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ এবং চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে সাময়িকভাবে পেট্রাপোল স্থলবন্দর বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এতেও কাজ না হলে নতুন বছর থেকে স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে ভারত থেকে আলু ও পেঁয়াজ বাংলাদেশে আসা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন তিনি। তার মানে এই বছর তো বন্ধ করবেই আলু পেঁয়াজ, আর নতুন বছর থেকে একদম পুরোপুরি বন্ধ করে দেবে। আজ সোমবার বাংলাদেশের যশোরের বেনাপোল বন্দরের ওপারে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বৃহত্তম আন্তর্জাতিক স্থলবন্দর পেট্রাপোলে বিক্ষোভ সমাবেশে যোগ দেন রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। সমাবেশে শুভেন্দু অধিকারী বলেন, আজকে সিনেমার ট্রেলার দেখিয়ে গেলাম, মানে একটা সিনেমার ট্রেলার দেখালো, খণ্ডিত অংশ দেখা গেল। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হলে এবং চিন্ময় কৃষ্ণদাস মুক্তি না পেলে 5 দিন স্থলবন্দর বন্ধ থাকবো। তারা যেভাবে কথা বলছে তাতে মনে হচ্ছে চিন্ময় দাস হচ্ছে ভারতের প্রতিনিধি। তারপর 2025 সালে লাগাতার বন্ধ করে দেওয়া হবে। আলু পেঁয়াজ কি করে যায় তা আমরা দেখব। আমাদের নাম ভারতবর্ষ। এই ধরনের কথাবার্তা বলে বাংলাদেশকে ভয় দেখানো। শুভেন্দু অধিকারী যখন এই সমাবেশে বক্তব্য দিচ্ছিলেন, তার কিছুক্ষণ আগে পশ্চিমবঙ্গের বিধানসভায় বক্তব্যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেন, আমাদের প্রস্তাব কেন্দ্র জাতিসংঘের কাছে বাংলাদেশে শান্তি সেনা অর্থাৎ শান্তিরক্ষী বাহিনী পাঠানোর আর্জি জানাক। এ বিষয়ে একটি লিখিত প্রস্তাবও তিনি ভারতের কেন্দ্রীয় সরকারকে দেবেন বলে জানান।
এরপর তিনি গণসমাবেশে উপস্থিত লোকজনকে উদ্দেশ্য করে বলেন, হিন্দুদের ঐক্যবদ্ধ করবেন তো, আপনারা লড়াই করবেন তো? বিজেপি নেতা শুভেন্দু সেখানে হিন্দিতেও স্লোগান দেন। পরে শুভেন্দু অধিকারী সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, চিন্ময় কৃষ্ণদাস প্রভুর মতো আধ্যাত্মিক নেতাদের গ্রেপ্তার, হিন্দুদের উপর লাগামহীন অত্যাচার এবং বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হাজার হাজার হিন্দু, ইসকনের ভক্ত এবং সাধারণ সনাতনী মানুষ জড়ো হয়েছিলেন। আমরা দাবি করছি প্রতিবেশী দেশ এবং এটির অন্তর্বর্তী সরকারকে অবশ্যই হিন্দু ধর্মীয় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করতে হবে। পূর্ব ভারতের বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে ছোট ছোট বিক্ষোভ সমাবেশ হচ্ছে। তার মানে সীমান্ত সংলগ্ন জায়গাগুলোতে আস্তে আস্তে পরিস্থিতি উত্তপ্ত করা হচ্ছে, একটা বিশেষ পরিস্থিতি তৈরি করা হচ্ছে এবং তাদের সবচেয়ে বড় নেতা শুভেন্দু অধিকারী এসে রীতিমতো হুমকি দিয়ে গেলেন, এই বছর কি কি বন্ধ করা হবে আর আগামী বছর থেকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। ভয় দেখালেন, হুমকি দেখাই গেলেন। তিনি বাংলাদেশের একেবারে সীমান্তে এসে এই কাণ্ডটা করে তিনি চলে গেলেন। দর্শক।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওতে আলোচিত বিষয়গুলো সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু।